আমার সামনে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছিল হিট প্রেস মেশিন। এই মেশিন মূলত হিট বাড়ে না, আপনার 30-এর উপরে, 30-31-এর উপরে আর হিট বাড়ে না। 150-60 এরকম হিট লাগে কিংবা 65 হিট লাগে, এই হিট বাড়ে না। না বাড়ার কারণে আমরা এই মেশিন খুলে নিয়েছি। খুলে দেখব যে কি কারণে হিট বাড়ে না। এইখানে থার্মো কেবল থাকে কে টাইপের, সেই থার্মো কেবল নষ্ট হলেও আপনার হিট নিয়ন্ত্রণ থাকে না, ঠিক আছে। তাই কথা না বলে চলুন শুরু করা যাক। আর ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য জাস্ট সব কিছু খুলে নিয়েছি। তারপর সেটিং করাটাও আপনাদের দেখিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন আমি এই যে থার্মো কেবলটা খুলে নিলাম, নতুন একটা ইনটেক থার্মো কেবল। এই থার্মো কেবল হচ্ছিল কে টাইপের। এই থার্মো কেবলটা আগে লাগিয়ে নেব, যেন আপনার এই থার্মো কেবলের কারণেই কিন্তু আপনার হিট কমে বাড়ে। আবার অনেক সময় কয়েল নষ্ট হয়ে গেলেও তখন হিট, যদি চারটে কয়েল থাকে এখানে, চারটে কয়েলের মধ্যে দুই তিনটা কয়েল কেটে গেলে তখন হিটটা কিন্তু নিয়ন্ত্রণে থাকে না, হিটটা বাড়ে না, ঠিক আছে। তো দেখেন আমি থার্মো কেবলটা আগে পুরাতনটা কেটে বের করে নিলাম। নেওয়ার পর এখন নতুন একটা থার্মো কেবল লাগিয়ে চেক করে দেখব। তারপরে যদি কাজ না করে তখন আমরা কি করব, এই যে হিটিং কয়েলগুলো আছে, ফ্ল্যাট হিটিং কয়েল, সেই কয়েলগুলো আমরা চেক করব, ঠিক আছে। তাই দেখেন এখানে থার্মো কেবল লাগাচ্ছি। লাগানোর পরে আমি কানেকশন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের যে ডিজিটাল টেম্পারেচার মিটার আছে সেই মিটারের সঙ্গে থার্মো কেবলটা কানেকশন করতে হয়, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মূলত এইসব ভিডিও সবাই দেখতে চায় না, যার প্রয়োজন সেই দেখে। দেখেন এখানে থার্মো কেবলটা লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এখন জাস্ট যেভাবে সেটিং ছিল ওইভাবে সেটিং করে দিচ্ছে। দেখেন এই যে এখানে হিটিং কয়েলের উপরে এই যে এখানে যে আপনার প্লেটটা আছে সেই প্লেটটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে চার কোনা চারটে নাট আছে, সেই নাটগুলো লাগিয়ে দিবেন। এইভাবে লাগিয়ে দিয়ে তারপর উপরে একটা বক্স থাকে, সেই বক্সটা এই যে এই বক্সটা উপরে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে চার কোনা চারটে নাটের সঙ্গে আপনার স্প্রিং থাকে, সেই স্প্রিং চারটে বসিয়ে দিতে হবে। দেখেন আমি একবারে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, আপনারা জাস্ট ভিডিও না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এখন জাস্ট থার্মোকেবলের কানেকশনটা দিব মিটারের সঙ্গে, যে স্প্রিং চারটে চার নাটে লাগিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে এখন জাস্ট আমি এই যে থার্মোকেবল যে দুইটা কানেকশন, সেই দুইটা কানেকশন এই আমার যে টেম্পারেচার কন্ট্রোলার আছে সেই কন্ট্রোলারে আমি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার আগে ভেজের মধ্যে বসিয়ে নিতে হবে, সলোনাইট ভেজের সঙ্গে এই নাটগুলো দিয়ে আটকে দিতে হবে। দেওয়ার পরে এই যে দেখেন থার্মোকেবল, এই থার্মোকেবল দুইটা এই আমার যে টেম্পারেচার কন্ট্রোলার আছে সেই কন্ট্রোলারের দুইটা টার্মিনালে লাগিয়ে দিচ্ছি। আর এখানে যে ওয়ারিংগুলো আছে এগুলো জাস্ট আগেই করাই ছিল। যেখান থেকে খুলবেন থার্মোকেবল যেভাবে সেম ওইভাবে লাগানোর চেষ্টা করবেন, উল্টাপাল্টা লাগানোর চেষ্টা করবেন না। আশা করি আপনাদের কাজে দিবে। তা দেখেন আমি এটা বসিয়ে আমি হিট দেখব যে হিট ঠিক আছে কিনা। হিট আগে 29, 30, 31 এর উপরে আর বাড়তো না। তা এখন আমি জাস্ট দেখব। এইভাবে আপনার কানেকশন করার পরে এই কন্ট্রোলারটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে আমি পাওয়ার অন করে দিয়েছি। দেখেন 31-এর উপরে আর টেম্পারেচার বাড়তেছে না, 31-এর থেকে যাচ্ছে। তার মানে আমার থার্মোকেবল ঠিক ছিল। তারপর আমি চেঞ্জ করে দিয়ে দেখছি যে ঠিক নাই, মানে থার্মোকেবল ঠিক ছিল, মানে কাজ করতেছে না, সোজা কথা। তাই এখন জাস্ট আমি কয়েল সেকশনটা আবার খুলে নিলাম। কয়েল সেকশনটা খুলে আমি মেপে দেখলাম যে আমার তিনটে কয়েল নষ্ট ছিল, সেই তিনটে কয়েল আমি খুলে নতুন তিনটে কয়েল লাগিয়ে কানেকশন করে দিয়েছি। জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কানেকশন করতে হয়। একটা কয়েলের দুইটা তার থাকে, একটা নিউট্রাল একটা ফেজ। প্রত্যেকটা কয়েলের চারটে কয়েল আছে, চারটে কয়েলে দেখতে পাচ্ছেন তিনটে কয়েল, তিনটে কয়েলই পুড়ে গেছে, আর একটা কয়েল ভালো ছিল, এর জন্য 30 31 পর্যন্ত হিট উঠছে, এর উপরে আর ওঠে নাই, ঠিক আছে। এই তিনটে কয়েল আমি খুলে নিয়েছি। তারপরে এই তিনটা কয়েল আর আগের একটা তো ছিল, এটা মিলে চারটে কয়েল, চারটে কয়েল লাগিয়ে দিয়ে কানেকশন করে দিয়েছি। জাস্ট আপনারা মূলত এইভাবেই কাজগুলো করবেন। দেখতে পাচ্ছেন এখানে কয়েল চারটে বসানো হয়ে গেছে। প্রত্যেকটা কয়েলে দুইটা করে তার, দুইটা করে কানেকশন, একটা নিউট্রাল একটা ফেজ, এটা দুইটা মিলে প্যারালাল করে কানেকশন দেওয়া হয়। চারটে, দুইটায় প্যারালাল আর দুইটায় প্যারালাল, এইভাবে কানেকশন করা হয়। করার পরে এখানে যে আপনার বেসটা বসিয়ে দিলাম। বেস বসিয়ে দিয়ে উপরে যে ফোম থাকে সেই ফোমগুলো হিট প্রুফ ফোমগুলো বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে আপনার উপরের কাভার বসিয়ে দিয়ে সেট করতে হবে, ঠিক আছে।
তো দেখেন আমি কিন্তু এখানে নাটগুলো সুন্দর করে চারপাশে অল্প অল্প করে টাইট দিতে হবে, যেন একবারে টাইট দিলে কিন্তু ঠিক হবে না। দেখেন এরপর বেসটা বসিয়ে দিলাম, উপরের বেসটা বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার সুন্দরভাবে চার কোনা চারটে স্ক্রু থাকে, সেই স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে তারপরে আমি মেশিনের ভিতরে নিয়ে স্প্রিংগুলো লাগাবো। তারপরে স্প্রিংয়ের উপরে নাটগুলো লাগিয়ে দিতে হবে। সলোনাইটের সঙ্গে যে প্লেটটা থাকে সেই প্লেটের সঙ্গে এই স্ক্রু নাটগুলো লাগিয়ে দিতে হবে। দেখেন এই যে এইভাবে সলোনাইট অন করে হাওয়ার প্রেশার অন করে দিয়ে তারপরে যে এই প্লেটটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে বসানোর আগে এখানে স্প্রিং লাগিয়ে নিতে হবে। জাস্ট আমি টেস্ট করে নিলাম, এই যে স্প্রিংগুলো বসিয়ে এখন আবার প্লেটটা বসিয়ে দিচ্ছি। প্লেটটা বসিয়ে দেওয়ার পরে এরপরে উপরে চারটে স্ক্রু থাকে, চার কোনা চারটে স্ক্রু লাগিয়ে দিতে হবে। স্ক্রুগুলো লাগিয়ে দিয়ে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাজ করে, জাস্ট আপনারা বুঝতে পারবেন এর মধ্যে হিট না হলে কী কারণে আপনার হিট হয় না। থার্মোকেবল নষ্ট হলে হয় না, আর হচ্ছিল আপনার যদি এই কয়েল নষ্ট হয় এর জন্য হবে না। আবার কন্ট্রোল থেকে যদি কন্ট্রোলিং ঠিক মতো না কাজ করে এর জন্য কিন্তু হিট হবে না, ঠিক আছে। তো দেখেন এখন কিন্তু কাজ করতেছে, আমার কিন্তু হিট এইখানে হয়ে গেছে, যে পরিমাণের হিট দরকার সেই পরিমাণের হিট হয়ে গেছে। তা এখন আমি একটা বডিতে কাজ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে অন করতেছি, অন করলে আপনার নিচে প্লেটটা নেমে যাচ্ছে। টাইম দেওয়া আছে, এই টাইম অনুযায়ী আপনার প্লেটটা উঠে যাবে, ঠিক আছে। 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 8 সেকেন্ড, যার যে রকম বডিতে যে হিট মানে সময় প্রয়োজন হয় সেই অনুযায়ী কাজগুলো করা হয়, টাইমার সেট করা থাকে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু কাজ ঠিক মতো হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন কিন্তু এখানে 150-60 টেম্পারেচার আছে, ঠিক আছে। যে পরিমাণে টেম্পারেচার দরকার সেইটাই আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।